দোল পূর্ণিমার নিশা নির্মল আকাশ, মৃদুমন্দ বহে তাই মলয় বাতাস। লক্ষ্মীর সাথে নারায়ণ রত্ন সিংহাসনে কহিতেছে নানা কথা আনন্দিত মনে। সহসা নারদ আসে বীণা লয়া করে, মুখে শুধু তিনি হরি গুণ গান ধরে। নত শিরে উভয়ে করিয়া প্রণতি, সবিশেষ কহিলেন নারায়ণ প্রতি। বল দেবী এ তোমার কেমন বিচার, চঞ্চলা হইয়া ফেরো সকলের দ্বারে। দিবারাত্রি একদণ্ড লহ নাই স্থিতি, অহরহ সত্যবাদী ভুঞ্ছে দুর্গতি। সদাই কুকর্মে রত ধরাবাসীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্ন বিনে শীর্ণকায় মৃতপ্রায় দেহ, দরিদ্রের কবলে পড়ে মরিতেছে কেহ। স্নেহাধিক পুত্রকন্যা পরিবারে আজি, এক মুষ্ট অন্ন লাগি দেয় সবে ত্যাজি। কহ মাতা কেন আজি কি পাপের ফলে, মর্ত্যবাসী জ্বলে মরে দুর্ভিক্ষ অনলে। নারদের কথা শুনি লক্ষ্মীদেবী কন, মর্ত্যের দুঃখ লাগি কাঁদে মোর প্রাণ। শোনো বলি তপোধন দুঃখের কারণ, মর্ত্যলোক পাপ কর্মে ভুগিতেছে এখন। চঞ্চলা হইয়া কেন ফিরি দ্বারে দ্বারে, সকল বৃত্তান্ত আজি বলিব তোমারে। অনাচার ব্যভিচার ক্রোধ অহংকার, আলস্য কলহ দিবা নিদ্রা গৃহে আর। উচ্চ ভাষা অট্টহাসি নারীর কণ্ঠে শুনি, জ্বালে না সন্ধ্যা প্রদীপ বাজে না শঙ্খধ্বনি। দয়া মায়া লজ্জা ভয় নাহিক অন্তরে, ইচ্ছামতো যেথা সেথা যাতায়াত করে। প্রভাতে না দেয় ঝাঁটা গোমায়ের ছড়া, বাসি বস্ত্রে বাসি মুখে উদরে তারা। লক্ষ্মী স্বরূপা নারীদের করিয়া সৃজন, মর্ত্যধামে পাঠিয়েছি শান্তির কারণ। ক্ষণিকের সুখে তারা ভুলিছে আমায়, সকল সংসার আজ কুকর্মে মজায়। শ্বশুর শাশুড়ির প্রতি ভক্তি নাহি মনে, বাক্যবাণে গুরুজনে ব্যথা দেয় প্রাণে। নারীর অঙ্গের ভূষণ লজ্জা যে হয়, তাহা আজি নারীগণ বিসর্জন দেয়। অতিথি আসিলে গৃহে দূর দূর করে, স্বামী অগ্রে নিত্য নারী উদর ভরে। পতিতুচ্ছ অতিভাবে যেই নারীগণ, গৃহকর্ম ত্যাজিয়া রসালাপ শ্রবণ। পুরুষেরা পরিহাসে সময় কাটায়, মিথ্যা ভিন্ন সত্য কথা মুখে নাহি রয়। পাপীগণ দিবানিশি করে জ্বালাতন, চপলা হইয়া আমি ঘুরি সে কারণ। পরিপূর্ণ হিংসা দেশ মানব জীবন, পরশ্রী কাতর হয় কুটিলতা মন। ভক্তি নাহি দেব দ্বিজে অতি তুচ্ছ ভাবে, দুঃখ দৈন্য তাহারই ফল জানিবে। রচনা তৃপ্তির হেতু অখাদ্য ভক্ষণ, মানব জীবনে ঘটে অকাল মরণ। যেথায় থাকে এই সব পাপময় পুরী, সেই সংসার আমি লক্ষ্মী ছাড়া করি। এহেন কুকর্ম ত্যাজি হলে শুদ্ধাচারী, চিরদিন সেই গৃহ রাখি পূর্ণ ভরি। শুনিয়া দেবীর বাক্য কহে ঋষিমুনি, কি কার্য সাধিলে নরতুষ্ট রবে তুমি। কিবা সাধ্য নরে লবে তব পদচ্ছায়া, ওগো দয়াময়ী ভিক্ষা দাও দয়া মায়া।
বিল্লব জননী মাতা তুমি ভুবনেশ্বরী, সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধিকারী। নিজ গুণে ক্ষম দেবী মর্ত্যবাসীগণে, পরের দুঃখ আর সহে না পরাণে। নারদ বাক্যে দয়া উপাজিল মনে, বিদায় করিল তারে সুমিষ্টি ভাষণে। জগতের দুঃখ লাগি কাঁদে মোর হিয়া, সমাধান আজ করিব তরিতে গিয়া। এইরূপ চিন্তাধারা লক্ষ্মী দেবীর মনে, মর্তের দুঃখ নাশ করিবে কেমনে? চিন্তান্বিত হয়ে কন নারায়ণ প্রতি, কিরূপ নাশিব বল নরের দুর্গতি? কেমন করিবে দুঃখের অবসান, উপদেশ দেহ মোরে বিপদ ভঞ্জন। শ্রবণ কহ শ্রুতি আমার বচন, মর্ত্যলোকে লক্ষ্মীব্রত কর প্রচলন। গুরুবারে সন্ধেবেলা যত নারীগণ, পূজা অন্তের ব্রত কথা করিলে শ্রবণ। ধনৈশ্বর্য বৃদ্ধি পাবে তব করুণায়, দুঃখ দৈন্য নাহি রবে সুখ হবে তাই। প্রভুর বাক্যে দেবী তুষ্ট হইয়া তখন মর্ত্যধামে আসিলেন ব্রতের কারণ। অবন্তী রাজ্যেতে দেবী হইল উপনীত, অতিরম্য স্থান দেখি হইল স্তম্ভিত। সেই রাজ্যের অধিপতি বক্রেশ্বর রায়, কুবেরের প্রায় ঐশ্বর্য তাহারই রয়। হিংসা দ্বেষ নাহি থাকে সুখের সংসার, পুত্রব্য স্নেহে পালে প্রজাকুল তার। সাত পুত্রের একন্যে রাখিয়া বক্রেশ্বর, শ্মশানমান সময়তে গেল লোকান্তর। রাজ্যমোহে পরে আজ সপ্ত সহোদর, পৃথকান্ন হল যে সবাই স্থানান্তর। হিংসা দেশে ভরা অলক্ষীর সহোদর, যথাক্রমে আসে সবে পূর্ণ করে ঘর। ভাগ্যক্রমে মা কমলা ছাড়িল সবাই, সোনার সংসার আজ ছারখার হয়। বৃদ্ধা রানী ভাগ্যদোষে বহু কষ্ট পায়, প্রভুদের জ্বালা সহে না পরাণে হায়। অরণ্যে চলিল বৃদ্ধা যাচিতে জীবন, অদৃষ্টে ফেরতে না হইল মরণ। বনের মধ্যে হিরিয়া এক অপূর্ব জ্যোতি, লক্ষ্মীমাতা দেখা দিল তুষ্ট হইয়া অতি। জিজ্ঞাসায় বৃদ্ধায় দেবী মধুর বচনে, বনের মধ্যে আসিয়াছ কোন প্রয়োজনে? কে বা তব স্বামী তুমি কাহার নন্দিনী? বিষণ্ণ বদন হেরি কেন বিষাদিনী? বৃদ্ধা কহে পতিহীনা আমি কাঙালিনী, মোর দুঃখে তুমি কাঁদিবে জননী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, মম ভাগ্যে সদা ছিল লক্ষ্মীর অধিষ্ঠান। ধনে জনে পরিপূর্ণ সোনার সংসার, সকলেই বশীভূত ছিল যে আমার। স্বামীরে ধরিল কালের সুখ শান্তি গেল, ধীরে ধীরে এই গৃহ সকলে ত্যাজিল। সাত পুত্রে সাত হারি হয়েছে এখন, পুত্রবধূগণ সদা করে জ্বালাতন। সহিতে পারি না আর অসহ্য যাতনা, জীবন ত্যাজিয়া পড়িব মনোবাসনা। লক্ষ্মীমাতা কহে তারে শোনো মোর বাণী, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রে আছে জানি। যাও তুমি ঘরে গিয়া করো লক্ষ্মীব্রত, সুখ শান্তি ফিরে পাবে পুনঃ পূর্ব মতো। গুরুবারে সন্ধেবেলা মিলিবা মাগণে, লক্ষ্মী পূজা করো সবে ভক্তিচিত্ত মনে। গঙ্গার জলে পূর্ণ ঘটে সিন্দুরের ফোঁটা, আম্রপল্লব আর সুপরি এক গোটা। সাজাবে আসন দিয়া তাহে গুয়া পান, সিন্দুর গুলিয়া দিও ব্রতের বিধান।
ধূপ ধুনা দীপ জেলে ঘরেতে রাখিবে, ধান দূর্বা ফুল লয়ে ব্রত যে শুনিবে। এক মনে লক্ষ্মীর মূর্তি করিয়া স্মরণ, নারায়ণ ব্রত কথা করিও শ্রবণ। ব্রতের অন্তে উলু দিয়া প্রণাম জানাবে, এওগণ একসাথে সিঁদুর পরিবে। প্রতি গুরুবারে পূজে যে রমণীগণ, লক্ষ্মীর বরে হয় অতি পবিত্র মন। ব্রতকালে সেই গৃহে মিলি বামাগণ, সর্বকার্যে পরিহরি ব্রতে দেয় মন। সেই গৃহে থাকি আমি হইয়া অচলা, ভক্তিবাঞ্ছা পুরাইতে আমি যে কমলা। গুরুবারে হয় যদি পূর্ণিমার উদয়, এই ব্রত উপবাসে যেই নারী করায়, মনের বাসনা তার অবশ্যই পূরিবে। স্বামী পুত্র লয়ে নারী জীবন কাটাবে। লক্ষ্মীর ভাণ্ডার ঘরে ঘরে স্থাপন করিবে, মুষ্টি মুষ্টি ভিক্ষা তাই পূর্ণতা করিবে। দুর্দিনে বন্ধু এই কহু মিথ্যা নয়, এই রূপ সবাই জানিও সুনিশ্চিত। আলস্য ত্যাজিয়া কাটে সুতা ব্রাহ্মগণ, দশের ভাবনা যদি করহ চিন্তন। তোমা লাগি সুপ্রসন্না রব সর্বক্ষণ, গৃহে তুমি কর গিয়া ব্রতর প্রচলন। ইহা বলি মা কমলা স্বরূপা হইল, কৃপা করি লক্ষ্মীমাতা তারে দেখা দিল। দেখিয়া বৃদ্ধার হয় পুলকিত মন, দেবীর চরণে বৃদ্ধা পড়িল তখন। বৃদ্ধার প্রতি তুষ্ট হয়ে দেবী নিল কোলে, উপদেশ দিলা তার এ কথা বলে। যেই সংসারে এই ব্রত করিবে প্রচার, অবিলম্বে বাড়িবে তার ঐশ্বর্যের অপার। শান্তিপূর্ণ গৃহ তার হবে যে নিশ্চয়, পুত্রবধূ মিলে সবে রাখিবে সেবায়। এই বলি লক্ষ্মীমাতা অন্তর্হিতা হইল, খুশি হইয়া গৃহে বৃদ্ধা গমন করিল। ঘরে গিয়া ঘটনার করে যে বর্ণন, যেই রূপে পাইল বৃদ্ধা দেবীর দর্শন। সর্বজনে বলে বৃদ্ধা স্বাস্থ্যবিধি মত, লক্ষ্মীর ব্রতের নিয়ম বলিল যত। একত্রে সপ্তবধূ লক্ষ্মীব্রত করিল, হিংসাদ্বেষ স্বাস্থ্যভাব সতর চলিল। একসাথে পুনর্মিল সপ্ত সহোদর, সাত হারি এক হল নাই হিংসা আর। তুষ্ট হয়ে দেবী পুনঃ করিল গমন, মরুময় গৃহ হল আমোদ ভবন। একদা দৈবযোগে সাধুবর আলয় আসিলেন নারী এক ব্রতের সময়। আদ্যপ্রান্ত ব্রত শুনি ভক্তি উপজিল, মনমাঝে লক্ষ্মীব্রত মানস করি। ব্যাধিগ্রস্ত স্বামী অর্জনে অক্ষম হয়, ভিক্ষা অন্ন যাহা জোটে ভাগ করি খাই। চক্ষু জলে ভাসি বামা করে যে প্রার্থনা, পতিরে নীরোগ কর চরণে কামনা। ফিরে আসি গৃহে করে লক্ষ্মীর পূজন, ভক্তির মনে করে ব্রতের পূর্ব আচরণ। দেবীর করুণা লাভে দুঃখ হইল দূর, রোগ মুক্ত হয়ে স্বামীর ঐশ্বর্য প্রচুর। শুভদিনে দেবীর বরে জন্মিল নন্দন, সুখ শান্তিতে আনন্দে ভরিল ভবন। এই রূপে ঘরে ঘরে লক্ষ্মী পুজো করে, অবন্তী রাজ্যে প্রচারিত হইল পরে। শোনো এক মন দিয়া অপূর্ব ঘটন, দেবীর মাহাত্ম্য কি হইল প্রচলন। অবন্তী রাজ্যে এক গৃহস্থের কুটিরে ব্রাহ্মগণ মিলি করে ব্রতের পালন। শ্রীনগরবাসী এক বণিকের সন্তান উপনীত হল সেই ব্রতের সময়। ধনজন বহু তারা ভাতা প্রবজন, একসাথে মহানন্দে থাকে সর্বক্ষণ। ব্রত শুনি পরিহাসে সাধুর তনয়, এ ব্রত করিলে বল কিবা ফলদয়। ইহা শুনি সদাগর বলে বামাগণ, এই ব্রত করিলে হয় বাসনা পূরণ। যেই নারী শুদ্ধাচারে কর এই ব্রত, ধনে জনে পূর্ণগৃহে দেখিবে শত। আত্মগর্বী সদাগর বলে ব্যঙ্গ ভরে, দুঃখী জনী লক্ষ্মী পুজোর আয়োজন করে। ধনে জনে পরিপূর্ণ সংসার আমার, অভাব কিছু নাহি মোর কি হবে আর। ভাগ্যে যদি লক্ষ্মী থাকে পাবে তারে জানি, অনাশিষ্টি বাক্য কভু জীবনে না শুনি। সদাগরের বাক্য শুনি দেবী রুষ্ট হইল, অহংকার বণিককে মুহূর্তে ত্যাজিল। গর্বিত বণিক লক্ষ্মীমাতা করি হেলা, স্বর্ণদ্রব্যে ভর্তি তরী বাণিজ্যে গেলা। দেবীর কোপে গঙ্গাবক্ষে তরঙ্গ উঠিল, ধনজন সহ তরী অতলে ডুবিল। ছিল আর অট্টালিকা ঐশ্বর্য প্রচুর, সহসা বজ্রপতনে হইল ফতুর। ভ্রাতৃপ্রেম ছিন্ন হল, হাড়ি হল ভিন্ন, সুখের সংসারে আজ সকলে বিপন্ন। ভিক্ষার ঝুলি সার করে ঘোরে দ্বারে দ্বারে, ক্ষুধার জ্বালায় ছোটে দূর দূরান্তে। ভীষণ কষ্টে পড়িল সাধুর তনয়, দিবানিশি কেঁদে কেঁদে বুক ভেসে যায়। কিবা দোষে বিধি আজি হয়েছি নির্দয়, নিজ গুণে ক্ষম মোরে তব মহিমায়। বণিকের দুঃখ দেবী অন্তর কাঁদিল, কৃপাময়ী লক্ষ্মীমাতা অস্থির হইল। দুঃখহারিণী দেবী কৌশলে তাহারে ভিক্ষা লাগি পাঠাইল অবন্তী নগরে। বহু রাজ্যে দেশ ভ্রমণ করিয়া পরে অবন্তী নগরে দেবী আনে সদাগরে। সবে মিলে লক্ষ্মীব্রত করে নারীগণ, ইহা দেখি পূর্বকথা হইল স্মরণ। বিপাকে পড়েছে কেন তাহা বুঝে নিল, যেই কারণে লক্ষ্মী দেবী আমারে ত্যাজিল। যুক্ত করে নত শিরে সাধুর তনয়, প্রণমিয়া দেবীর পদে শ্রুতিমন্ত লয়। অপরাধ ক্ষমা দেবী জানাইয়া মিনতি, তোমা পদে থাকে যেন চিরমতি গতি। ক্ষম মাগো ক্ষমঙ্কারী ও গো ক্ষমাশীলে, সাক্ষাৎ রূপিণী দেবী তুমি মা কমলে। তুমি মা কুললক্ষ্মী রমণীর উপমা, দেবগণ ভক্তিভরে সদা পূজে তোমা। জ্ঞানময়ী তুমি মাগো ঐশ্বর্যদায়িনী, নরদেব সকলের সম্পদ রূপিণী। রাস অধিষ্ঠাত্রী হও মাতা রাসেশ্বরী, সকলেই তোম অংশ হয় যত নারী। গোলকের কমলা মাতা মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে হও ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী বলে তোম ত্রিদিব্য মণ্ডলে, লক্ষ্মীরূপে বিরাজিতা হইলে ভূতলে। তুমি মাগো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বীরেন্দ্রপুরে বেদের জননী। কৃষ্ণপ্রিয়া হও তুমি কৃষ্ণ প্রাণিধিকা, আপনি তুমি হইলে দ্বাপরের রাধিকা। বৃন্দাবনে তুমি ছিলে বৃন্দা গোপী নারী, নন্দালয়ে হয়েছিলে তুমি গোপেশ্বরী। বিকশিত পদ্মবনে হলে পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি যে মালতী। কুন্দদন্ত নাম ধরেছিলে কুন্দবনে।
সুশীলা সতী নামতে কেতকী কাননে, বিরাজ চম্পক বনে বিরাজ ঈশ্বরী। শতশৃঙ্গ শৈল তুমি শোভিত সুন্দরী, তুমিও কদম্ববালা কদম্ব কাননে। বনধেশ্বরী দেবী তুমি বনে বনে, নরপতিপুরে ডাকে রাজলক্ষ্মী নামে। কুললক্ষ্মী বলে তম কুল নারীগণে। যারে তুমি কৃপা করো প্রায় রাজ্য দেশ, যে তোমার কোপে পড়ে দুর্গতি অশেষ। অন্নপূর্ণা তুমি মাতা অন্নদা দায়িনী, অপরাধ ক্ষমা দেবী অধম তারিণী। বিপদেতে রক্ষাময়ী বিপদ তারিণী, দুঃখ দৈন্য বিনাশিতে দরিদ্র হারিণী। দেহ মন শুদ্ধ করি দেবী স্তবে রত, ভক্তিপ্লুত হইয়া সাধু শুনে লক্ষ্মীব্রত। ব্রতান্তরে লক্ষ্মী মাতায় করিলে প্রণাম, ব্রতের মানসে সাধু আসে নিজে ধাম। লক্ষ্মীব্রত সার ভবে শূন্য বধূগণ, গুরুবারে এই ব্রত কর দিয়া মন। সাধু বাক্যে তুষ্ট হইয়া মিলি বধূগণ, বিশুদ্ধ মনেতে করে লক্ষ্মীর পূজন। ভক্তি পূজায় তুষ্টিল দেবীর তখন, সাধু বিঘ্ন চয়ে যত করে যে নাশন। দেবীর দয়ায় পুনঃ সম্পদ পাইল, আপদ বিপদ হইতে ভয়মুক্ত হইল। গঙ্গার বক্ষে সপ্ততরী ভাসিয়া উঠিল, তাহা দেখি সদাগর আনন্দে নাচিল। পঞ্চভ্রাতা বধূসহ পুনঃ এক হয়, সাধুর হইল আজি সুখের আলয়। মর্ত্যলোকে লক্ষ্যব্রত এমত প্রচার, এই ব্রত সার করো নাহি কিছু আর। এই ব্রতের পুণ্যফল জানিও নিশ্চয়, দেবীর বরে নরনারী সদা সুখ রয়। অপুত্রের পুত্র হয় দুঃখী পায় ধন, স্বর্গসম সুখ লবে বৈকুণ্ঠে গমন। এই গ্রন্থ ঘরে রাখে পড়ে যে বাসনে, স্বামী পুত্র লইয়া সুখী হয় জীবনে। যেই জন ব্রত কথা শোনে এক মনে, লক্ষ্মী মাতার বরে তার বাড়ে ধনে জনে। পূজার শেষে সিঁদুর পরিবে এও গণে, উলুধ্বনি দিও নারী ভক্তিপ্রত মনে। লক্ষ্মীর মাহাত্ম্য শুভ পুণ্যময় বাণী, দেবীর পদে প্রণিপাত কর গৃহিণী। আর যত ব্রতগণ যে আছে যেখানে, যুক্ত করে প্রণাম করিবে এক মনে। লক্ষ্মীর ব্রত শুনি করে যে বা পরিহাস, দেবীর কোপে পড়ে যদি হবে সর্বনাশ। অগতির গতি তুমি ওগো নারায়ণী, দীনের শরণ তুমি লক্ষ্মী ঠাকুরানী। থাক মম ঘরে দেবী অচলা হইয়া, চরণ ধোয়াইব আমি আঁখি জল দিয়া। ক্ষীরোদ সম্ভবা দেবী ভুবন মোহিনী, প্রণাম লহ গোমাতা শ্রীবিষ্ণু ঘরণী। লক্ষ্মী দেবীর ব্রতকথা হইল সমর্পণ, উলুধ্বনি দাও সবে যত বামাগণ।